অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের সঙ্গে অবাঞ্ছিতভাবে গণভোট জুড়ে দিয়েছে এবং ভুল পথে গণভোটে হ্যাঁ এর পক্ষে প্রচারে লিপ্ত হয়েছে। বাস্তবে হ্যাঁ জয়লাভ করলেই তাড়াতাড়ি সবকিছু পাওয়া যাবে না, না জিতলেও সবকিছু হারিয়ে যাবে না। প্রকৃতপক্ষে বৈষম্য বিরোধী চব্বিশের গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ও সমর্থনকারী সবাই আলোচিত সংস্কার ও গণ অভ্যুত্থানে আত্মত্যাগকারীদের মর্যাদার বিষয়ে ভিন্ন মত পোষণ করে না। কিছু কিছু বিষয়ে কোনো কোনো দলের আপত্তি থাকলেও সংকট সৃষ্টির পরিবেশ নেই। সন্দেহ তৈরি হয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মেয়াদে ক্ষমতায় দীর্ঘমেয়াদে থাকার অভিপ্রায়ে এ গোজামিলের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের সাথে জুড়ে দিয়েছে। শুধুমাত্র অন্তর্বর্তী সরকার এবং তাদের পেছনে সক্রিয় অদৃশ্য শক্তির এ ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দেওয়া যায় না। আমরা নির্বাচিত সরকারের কাছে দেশের দায়িত্বভার অর্পণ করে গণতন্ত্রের সড়কে উঠতে চাই। তাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসুন বাংলাদেশ জাসদকে মোটর গাড়ি মার্কায় এবং গণতান্ত্রিক যুক্ত ফ্রন্টের প্রার্থীদেরকে জয়যুক্ত করি। একাত্তরের পরাজিত শক্তিকে আবারও পরাস্ত করি। গণতন্ত্রের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, যোগ্য ও ন্যায়পরায়ণ প্রার্থীদেরকে সমর্থন করি। এবারে নির্বাচনের মাধ্যমে দেশকে অগ্রসর করে নিয়ে যাই। সংগ্রামী জনতার বিজয় অনিবার্য।